না আটা না ময়দা, শুধুমাত্র চাল দিয়ে বানিয়ে ফেলুন দারুণ সুস্বাদু একটি breakfast এর রেসিপি। নমস্কার বন্ধুরা, সুকুমারী রান্নাঘরে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজ আমি শেয়ার করব চাল দিয়ে একটা breakfast এর রেসিপি। তাহলে বন্ধুরা চলুন স্কিপ না করে পুরো রেসিপিটি দেখে নিন। প্রথমে আমি দেখুন এখানে আতপ চাল নিয়েছি, বাসমতি চাল, সেটা আমি জলে ভিজিয়ে দিলাম। যতটা আমি এখানে বাসমতি চাল নিয়েছি ঠিক ততটাই আমি এখানে সেদ্ধ চাল নিলাম। এবার দুটো চাল আমি ভিজিয়ে রেখে দেবো 4-5 ঘন্টার জন্য। ফিরে এলাম আমি প্রায় 4-5 ঘন্টা পরে। দেখুন চালগুলো কিন্তু খুব ভালোভাবে ভিজে ফুলে উঠেছে। এবার চালগুলোকে আমি একটা মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব। সেদ্ধ চাল আর আতপ চাল জলটা ঝরিয়ে নিলাম, অল্প জল রয়ে গেছে, সেটা শুদ্ধই আমি দিয়ে দেবো মিক্সিং জারে। দেওয়ার পরে আর আমি অল্প একটু জল দেব। এবার এটাকে আমি মিহি করে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, চালটা কিন্তু মিহি করে পেস্ট করা হয়ে গেছে। চাল বাটাটা কিন্তু খুব গাঢ় হয়েছে, তাই আমি এর মধ্যে জল দিয়ে দেব। পরিমাণ মতো নর্মাল জল আমি এতে দিয়ে দেব। অল্প অল্প করে জল দেব আর এটা খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। নুন মেশানো হয়ে গেলে এবার দিয়ে দেবো একটা ইনো। যেহেতু আমি 2 বাটি চাল নিয়েছি তার জন্য একটা ইনো আমি এখানে পুরোটাই দিয়ে দেবো। ইনোটা দেওয়ার পর দেখুন কীরকম ঝাঁঝ হয়ে গেছে। এটাকে আস্তে আস্তে করে আমি মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি ইনো দেওয়ার পরে। এবার একটা কড়াইতে প্রথমে আমি কড়াইটা গরম করে নিয়ে একটু জল ছিটিয়ে দিলাম, দিয়ে একটা কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নেব। এবার ব্যাটারটা এর মধ্যে আমি দিয়ে দেব। প্রথমে আমি 2 হাতা ব্যাটার দিয়ে দেব। এবার দেখুন আমি একটা ছোট প্লেট নিয়েছি, এর মধ্যে দেখুন যখনই জালি হতে শুরু হবে, ছিদ্র হবে, তখনই আমি ঢাকাটা দিয়ে দেব। ঢাকা দিয়ে এবার হাতে একটু জল নিয়ে চারিদিকে আমি ছিটিয়ে দিলাম। 2-3 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নেব। যখন ঢাকার ওপরে জলটা শুকিয়ে যাবে তখনই ঢাকাটা তুলে নিতে হবে। তুলে নেওয়ার পরে এটাকে একটু সুন্দর দেখার জন্য আমি উপর থেকে দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো।
সামান্য পরিমাণে ছিটিয়ে ওপর থেকে আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেব চিলি ফ্লেক্স। অল্প একটু চিলি ফ্লেক্স আমি ছড়িয়ে দেবো ওপর থেকে। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। সামান্য পরিমাণে ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। এবার এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি এটাকে কড়াই থেকে নামিয়ে নেব। এটা কিন্তু দেখবেন খুব সহজেই ছেড়ে আসবে, যেহেতু আমি কড়াইতে আগে জল ছিটিয়ে নিয়েছিলাম। সেম একইভাবে সবগুলোকে আমি তৈরি করে নেব। তার আগে কিন্তু কড়াইটায় জল ছিটিয়ে খুব ভালো করে মুছে নিতে হবে। কড়াইতে জল ছিটিয়ে ভালো করে মুছে নেব। কড়াইটা আমি খুব ভালো করে মুছে নিলাম। এবার কড়াইটা একটু গরম হতে দেব। যখন একটু গরম হয়ে যাবে তখন আমি আবার দিয়ে দেব ব্যাটার। আবারও আমি দু হাতা ব্যাটার দিয়ে দেব। সেম একইভাবে দেখুন জালি হতে শুরু হয়েছে এর মধ্যে, তখন আমি ওপর থেকে ঢাকাটা দিয়ে দিলাম। এবার সাইড থেকে জল ছিটিয়ে দেব। সেম একইভাবে আগেরটার মতন দেখুন সাইড থেকে আমি জল দিয়ে দিলাম। ঢাকনার যে সাইডে জল আছে জলটা আবার শুকিয়ে গেছে, তার মানে এটা রেডি হয়ে গেছে। ঢাকাটা আমি তুলে নেব। এবার দেখতে সুন্দর লাগার জন্য ওপর থেকে আমি দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, চিলি ফ্লেক্স আর ধনেপাতা কুচি। এইটাও রেডি হয়ে গেছে, এবার আমি তুলে নেব। খুব সহজে কিন্তু কড়াই থেকে ছেড়ে আসছে। দুটো রেডি হয়ে গেছে, আরেকটা আমি আপনাদের রেডি করে দেখাচ্ছি। সেম একইভাবে দেখুন কড়াইতে আমি জল ছিটিয়ে দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব, না হলে কিন্তু কড়াই থেকে উঠতে চাইবে না, কড়াইতে চিপকে যাবে। যেহেতু আমি এতে কোনো রকম তেল ব্যবহার করছি না, তাই এটাকে কিন্তু জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। সেম একইভাবে আবার আমি দু হাতা ব্যাটার দিয়ে দিলাম। যখন এর মধ্যে দেখুন হালকা ছিদ্র হতে শুরু হয়েছে, তখন আমি ঢাকাটা দিয়ে দিলাম। সাইড থেকে আবারও আমি জল দিয়ে দেব। 2-3 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নেব। গ্যাসের আঁচ কিন্তু এটা করার সময় গ্যাসের আঁচটা কিন্তু একদম কমিয়ে করতে হবে, বাড়িয়ে দিলে কিন্তু এটা নিচেটা পুড়ে যাবে আর ওপরের দিকটা কাঁচা রয়ে যাবে। সেম ওইগুলোর মতনই ওপর থেকে আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দেবো সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। দিয়ে দেবো এবার কিছুটা ধনেপাতা কুচি।
এটাও রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। সবগুলো রেডি হয়ে গেছে। গরম গরম তৈরি করে আপনারাও সস বা যে কোনো চাটনির সাথে পরিবেশন করতে পারেন। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা কিন্তু একদমই তেল লাগবে না, তেল ছাড়া খুবই হেলদি একটা breakfast আপনারা বাড়িতে তৈরি করে খাবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের জন্য এটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিও অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।